রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ, 2025 সালের কৃষ্ণপক্ষের একাদশী শ্রী উৎপন্না একাদশী কবে পালন করতে হবে, 15ই নভেম্বর নাকি 16ই নভেম্বর? এবং এই একাদশীর বিশ্বের 100টিরও অধিক স্থানের পালনের সময়সূচি সহ একাদশীর ব্রত মাহাত্ম্য, পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। তো চলুন প্রিয় ভক্তবৃন্দ, আমরা শুরু করি। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী শ্রী উৎপন্না একাদশী এবছর দুই দিন পড়েছে, অর্থাৎ 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর। তবে এশিয়া মহাদেশ এবং ইউরোপের কিছু দেশে এই ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর এবং আরও কিছু দেশে এই ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর। এখন আমরা জেনে নিব যেসব স্থানে 15ই নভেম্বর এই একাদশী ব্রত পালন করতে হবে। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, পাকিস্তান, মায়ানমার, মঙ্গোলিয়া, দুবাই, আরব আমিরাত, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi Arab সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ও ইউরোপের মধ্যে সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, France, Netherland, Belgium, Portugal, Mauritius, Sudan, দক্ষিণ Africa, Iraq, Tajikistan, America, Canada, Brazil সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে এই ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর। এখন আমরা জেনে নিব যেসব স্থানে এই ব্রত 16ই নভেম্বর পালন করতে হবে। সেই স্থানগুলো হলো Italy, Malta, check Republic, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, Ukraine, Finland, Russia, Cyprus, Serbia, পশ্চিম আফ্রিকার মালি, নাইজেরিয়া, মিশর, Libya, Congo, Angola, Australia, New Zealand. আমরা জেনে নিব এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে যোগেশ্বর, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কী কারণে উৎপন্না বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র ও কেনই বা এই ব্রত দেবতাদের কাছে অত্যন্ত প্রিয়, তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে আমাকে তা সবিস্তারে বর্ণনা করুন। সখার ব্যাকুলতা দেখে শ্রী ভগবান প্রসন্ন হয়ে বললেন, হে পার্থ, হে গুড়াকেশ, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। বিকট আকৃতি বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধী। তার প্রতাপে দেবতারাও ভীতিগ্রস্ত হয়ে পড়েছিল। তার উপর সে মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রে তার পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রেও না। তখন মূর দানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে ওঠে এবং যুদ্ধে স্বর্গরাজ ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করে। সেই কারণে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়। তখন দেবতারা মহাদেবের কাছে উপস্থিত হয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানিয়ে সাহায্য চাইলেন। শুনে চিন্তিত মহাদেব বললেন, হে দেবরাজ, আমি তাকে বর দিয়েছি, আমি তাকে বধ করতে পারব না। আপনারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এই সংকটকালে তিনিই কেবল আপনাদের সাহায্য করতে পারবেন। যেখানে শরণাগত বৎসল জগন্নাথ, গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন এবং একে একে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে খুলে বললেন। ইন্দ্রের কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বর্ণনা করুন। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামক এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র হল মূর। সে অত্যন্ত বলশালী, পরাক্রমী ও দেবতাদের কাছে ত্রাসের কারণ। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি দানবদের কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করছে। তার প্রবল বিক্রমে আজ আমরা পৃথিবীতে উদ্ভ্রান্তের মতো বিচরণ করছি। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। শ্রীবিষ্ণুকে দেখা মাত্রই দৈত্যরাজ মূর বারবার তর্জন গর্জন করতে লাগল। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। শ্রী ভগবান অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণ বাঁচাতে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় শ্রীবিষ্ণু দৈত্য সৈন্যদের হত্যার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত রইল। তখন শ্রীবিষ্ণু মূরের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করার পরও তার মৃত্যু কোনো অস্ত্রেই হল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবতী নামে একটি গুহার মধ্যে প্রবেশ করে শয়ন করলেন। এই গুহাটি একদ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। মূরদানব ভগবানের পিছু পিছু সেই গুহায় প্রবেশ করল। সে শ্রীবিষ্ণুকে নিদ্রিত দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগল, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শয়ন করছে, গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর শরীর থেকে এক নারী মূর্তির আবির্ভাব ঘটল। তিনি হলেন উৎপন্না। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সমভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ মূরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হলো। দিব্য অস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সমভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ মূরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হলো। তারপর শ্রীবিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যনারীকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে।
সেই দিব্যনারী বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, তুমি একাদশীতে আমার পরাশক্তি থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি দেবতাদের রক্ষা করেছ, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান শ্রীবিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এখন আমরা জেনে নিব একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র। আপনারা একাদশীর আগে দশমীর দিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং রাতে অন্ন ভোজনের পর ভালোভাবে দাঁত ব্রাশ করে নেবেন, যেন দাঁতের ফাঁকে কোনো অন্ন লেগে না থাকে। এবং পরদিন ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান সেরে ভগবানের কাছে সংকল্প করবেন যেন আপনারা খুব ভালোভাবে এই একাদশী ব্রতটি পালন করতে পারেন। তো এখন আমরা জেনে নিব এই একাদশীর সংকল্প মন্ত্রটি। একাদশীর সংকল্প মন্ত্রটি হল, একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপেরোহণি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিনে উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। একাদশীর দিন আপনারা কোনোভাবেই পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না, কারণ একাদশীতে পঞ্চরবি শস্য গ্রহণ নিষিদ্ধ। তবে আপনারা কেউ যদি নির্জলা উপবাস থাকতে অসমর্থ হন তাহলে ফলাহার করতে পারবেন। একাদশীতে রক্তক্ষরণ নিষিদ্ধ, তাই একাদশীতে আপনারা বিশেষভাবে সতর্ক থাকবেন যেন সবজি কাটার সময় রক্তক্ষরণ না হয়। একাদশীর দিন আপনারা অধিক হরিনাম জপ করবেন এবং বেশি বেশি হরিকথা শ্রবণ করবেন। একাদশীর পরদিন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করে আপনাদের পারণ সম্পন্ন করবেন। তো পারণ সম্পন্ন করার ক্ষেত্রে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করে পারণ সম্পন্ন করতে পারলে সবচেয়ে ভালো। তবে কেউ যদি ভগবানকে ভোগ নিবেদন করে অন্নপ্রসাদ গ্রহণ করতে না পারেন, তবে সেক্ষেত্রে আপনারা পঞ্চরবি শস্য গ্রহণ করে আপনাদের একাদশী ব্রতটি সম্পন্ন করতে পারেন। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এর অনুবাদ হচ্ছে, হে কেশব, আমি একাদশীর এই ব্রতে নিরাহারে উপবাস করেছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানদৃষ্টি তথা জ্ঞানচক্ষু দান করুন। এরপর আপনারা অন্ন গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। প্রিয় ভক্তবৃন্দ, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বিনীত অনুরোধ জানিয়ে আপনাদেরকে এখন পালনের বিস্তারিত সময়সূচি আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব কোন কোন জায়গাতে একাদশী কবে পালন করতে হবে এবং পালনের সময় কোন দিন। আপনারা হয়তো জানেন যে আমি স্ক্রিনে যে দেখাবো সেখানে একাদশীর পালনের সময়টা হবে একাদশীর দিন থেকে পরের দিন, অর্থাৎ যেসব স্থানে একাদশী পালন করতে হবে 15ই নভেম্বর সেখানে পালন করতে হবে 16ই নভেম্বর, এবং যেখানে একাদশী পড়েছে 16ই নভেম্বর সেখানে পালন করতে হবে 17ই নভেম্বর। তো প্রিয় ভক্তবৃন্দ, এখন আপনারা স্ক্রিনে দেখানো পালনের সময় ও স্থান দেখে নিন। বাংলাদেশে পালন করতে হবে পরদিন অর্থাৎ 16ই নভেম্বর সকাল 9টা 41 থেকে 9টা 46 মিনিটের মধ্যে, কলকাতাতে 9টা 11 থেকে 9টা 30 মিনিটের মধ্যে, গুয়াহাটি এবং আসামে সকাল 9টা 11 থেকে 9টা 19 মিনিটের মধ্যে, শিলং এবং মেঘালয়ে 9টা 11 থেকে 9টা 18 মিনিটের মধ্যে, আগরতলা এবং ত্রিপুরাতে 9টা 11 থেকে 9টা 19 মিনিটের মধ্যে, দিল্লিতে 9টা 11 থেকে 10টা 18 মিনিটের মধ্যে, বিহারে 9টা 11 থেকে 9টা 42 মিনিটের মধ্যে, পাটনাতে 9টা 11 থেকে 9টা 42 মিনিটের মধ্যে, উজ্জয়নে 9টা 11 থেকে 9টা 35 মিনিটের মধ্যে, ওদিশা এবং ভুবনেশ্বরে পালন করতে হবে 9টা 38 থেকে 9টা 39 মিনিটের মধ্যে, পুনেতে 9টা 11 থেকে 10টা 26, কেরালাতে 9টা 11 থেকে 10টা 12, অরুণাচলে 9টা 11 থেকে 9টা 13, অরুণাচলে পালনের সময় মাত্র 2 মিনিট, চেন্নাই এবং তামিলনাড়ুতে 9টা 11 থেকে 9টা 58-র মধ্যে পালন করতে হবে। নিউ ইয়র্কে একাদশী পালন করতে হবে 15ই নভেম্বর এবং পালন করতে হবে পরদিন 6টা 44 থেকে 10টা 1 মিনিটের মধ্যে। কানেকটিকাট ইউএসএ পালন করতে হবে 6টা 41 থেকে 9টা 57 মিনিটের মধ্যে। নিউ জার্সিতে 6টা 45 মিনিট থেকে 10টা 3 মিনিটের মধ্যে। ওয়াশিংটনে 6টা 52 থেকে 10টা 12 মিনিটের মধ্যে। নর্থ ক্যারোলিনাতে 6টা 56 থেকে 10টা 22 মিনিটের মধ্যে। জর্জিয়াতে 7টা 5 থেকে 10টা 34 মিনিটের মধ্যে। অস্ট্রেলিয়াতে একাদশী পালন করতে হবে 16ই নভেম্বর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লাল কালি দিয়ে বোল্ড করে দিয়েছি। এবং নিউজিল্যান্ডেও একাদশী পালন করতে হবে 16ই নভেম্বর। অস্ট্রেলিয়াতে পালন করতে হবে 17ই নভেম্বর 5টা 47 মিনিট থেকে 10টা 19 মিনিটের মধ্যে। নিউজিল্যান্ডে 5টা 50 মিনিট থেকে 10টা 40 মিনিটের মধ্যে। টেনেসিতে পালন করতে হবে 6টা 22 থেকে 9টা 47 মিনিটের মধ্যে। মিশিগানে পালন করতে হবে 7টা 39 থেকে 10টা 50 মিনিটের মধ্যে। লন্ডনে পালন করতে হবে 7টা 20 থেকে 10টা 16 মিনিটের মধ্যে। আয়ারল্যান্ডে 7টা 52 থেকে 10টা 43, পর্তুগালে 7টা 20 থেকে 10টা 40।
শিকাগোতে 6টা 41 থেকে 9টা 57, ডালাস এবং টেক্সাসে 6টা 58 থেকে 10টা 27-এ, ক্যালিফোর্নিয়াতে 6টা 39 থেকে 10টা 2, ফ্লোরিডাতে 6টা 53 থেকে 10টা 27, ওহাইও 7টা 19 থেকে 10টা 37, স্যান ফ্রান্সিসকো 6টা 51 থেকে 10টা 13, ওয়াশিংটন স্টেট 7টা 8 থেকে 10টা 14, মন্ট্রিল কানাডাতে 6টা 55 থেকে 10টা 4, টরন্টো কানাডাতে 7টা 13 থেকে 10টা 25, অন্টারিওতে 7টা 50 থেকে 10টা 51, অটোয়াতে 7টা 3 থেকে 10টা 12, ম্যানিটোবাতে 8টা 2 থেকে 10টা 38, সাসকাচুয়ানে 8টা 29 থেকে 11টা 24 মিনিটের মধ্যে পালন করতে হবে। আলবার্টাতে 8টা 13 থেকে 11টা 7 মিনিটের মধ্যে, ব্রিটিশ কলম্বিয়াতে 7টা 50 থেকে 10টা 39, মেক্সিকোতে 6টা 45 থেকে 10টা 29, ব্রাজিলে 6টা 30 থেকে 10টা 47, আর্জেন্টিনাতে 5টা 39 থেকে 10টা 18, চিলিতে 6টা 30 থেকে 11টা 8, পেরুতে 5টা 32 থেকে 9টা 46, কলম্বিয়াতে 5টা 43 থেকে 9টা 42, গায়ানাতে 5টা 43 থেকে 9টা 39, সার্বিয়াতে একাদশী ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর এবং পালন করতে হবে 17ই নভেম্বর সকাল 6টা 38 মিনিট থেকে 9টা 47 মিনিটের মধ্যে। বাংলাদেশে 9টা 41 থেকে 9টা 46, নেপালে 9টা 26 থেকে 10টা, ভুটানে 9টা 41 থেকে 9টা 58 মিনিটের মধ্যে পালন করতে হবে। ফ্রান্সে পালন করতে হবে 8টা 1 থেকে 11টা 3, নেদারল্যান্ডে 8টা 3 থেকে 10টা 57, বেলজিয়ামে 8টা থেকে 10টা 58, স্পেনে 8টা 2 থেকে 11টা 20, মালি ওয়েস্ট আফ্রিকাতে পালন করতে হবে 6টা 30 থেকে 10টা 21, রোমানিয়াতে একাদশী ব্রত পালন করতে হবে 16ই নভেম্বর এবং ব্রত পালন করতে হবে 17ই নভেম্বর। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বোল্ড করে লেখা আছে। তো রোমানিয়াতে পালনের সময় হচ্ছে সকাল 7টা 14 থেকে 10টা 25, পোল্যান্ডে সকাল 7টা থেকে 9টা 53, হাঙ্গেরিতে 6টা 51 থেকে 9টা 56, ক্রোয়েশিয়াতে 6টা 58 থেকে 10টা 6, অস্ট্রিয়াতে 7টা 4 থেকে 10টা 7, চেক রিপাবলিকে 7টা 18 থেকে 10টা 17, ইতালিতে 7টা 2 থেকে 10টা 17, মাল্টাতে 6টা 40 থেকে 10টা 4, সুইজারল্যান্ডে 7টা 36 থেকে 10টা 42, জার্মানিতে 7টা 31 থেকে 10টা 24, ফিনল্যান্ডে 8টা 24 থেকে 10টা 51, নরওয়েতে 8টা 17 থেকে 10টা 46। আমি আবারও বলছি, এখানে যেগুলো লাল কালি দিয়ে বোল্ড করা সেসব স্থানে একাদশী পালন করতে হবে 16 তারিখ এবং ব্রতের পালন করতে হবে 17 তারিখ। আর যেগুলো কালো কালি দিয়ে লেখা সেখানে একাদশী ব্রত পালন করতে হবে 15ই নভেম্বর এবং পালন করবেন 16ই নভেম্বর।
তো নরওয়েতে পালন করতে হবে 8টা 17 থেকে 10টা 46, ডেনমার্ক এবং সুইডেনে 7টা 44 থেকে 10টা 16, ইউক্রেনে 7টা 15 থেকে 10টা 13, গ্রিকে 7টা 7 থেকে 10টা 29, দুবাই আবুধাবিতে পালন করতে হবে 7টা 41 থেকে 10টা 14, সৌদি আরবে 6টা 41 থেকে 9টা 48, বাহরাইনে 6টা 41 থেকে 9টা 33, কুয়েতে 6টা 41 থেকে 9টা 46, কাতারে 6টা 41 থেকে 9টা 29, ওমানে 7টা 41 থেকে 10টা 1, জর্ডানে 6টা 5 থেকে 9টা 35, লেবাননে 6টা 11 থেকে 9টা 38, সাইপ্রাসে 6টা 23 থেকে 9টা 48, রাশিয়াতে 8টা 9 থেকে 10টা 52, থাইল্যান্ডে 6টা 18 থেকে 6টা 19, মাত্র 1 মিনিট পালনের সময় আছে থাইল্যান্ডে। ভিয়েতনামে 6টা 8 থেকে 6টা 19, ফিলিপাইনে 5টা 57 থেকে 7টা 19, তাইওয়ানে 6টা 11 থেকে 7টা 19, জাপানে 6টা 18 থেকে 7টা 19, সিউল এবং সাউথ কোরিয়াতে 7টা 13 থেকে 8টা 19, মঙ্গোলিয়াতে 11টা 41 থেকে 11টা 57, চায়নাতে 7টা 1 থেকে 7টা 19 মিনিট, সাউথ আফ্রিকাতে 5টা 41 থেকে 9টা 24 মিনিট, লিবিয়াতে 9টা 26 থেকে 11টা 2, সুদানে 5টা 52 থেকে 9টা 40, ইথিওপিয়াতে 6টা 41 থেকে 10টা 12, উগান্ডাতে 6টা 41 থেকে 10টা 33, কঙ্গোতে 5টা 34 থেকে 9টা 39, অ্যাঙ্গোলাতে 5টা 37 থেকে 9টা 46, মরিশাসে 7টা 41 থেকে 9টা 44, সেশেলস ইস্ট আফ্রিকা অর্থাৎ পূর্ব আফ্রিকাতে 7টা 41 থেকে 9টা 58 মিনিটের মধ্যে এই একাদশী ব্রতের পালন করতে হবে। তো প্রিয় ভক্তবৃন্দ, আমি আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ, সবাই ভালো থাকবেন।